বন্ধুরা, যারা যারা winzo অ্যাপসটি ইউজ করেন তাদের জন্য এই ভিডিওটি। আর আপনি যদি এখনও winzo app download না করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওর ডিসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে থেকে ডাউনলোড করতে পারেন। বন্ধুরা, winzo app সঠিক নিয়মে আপনি কিভাবে খেলবেন, পুরা নিয়মটা যদি আপনি ফলো করেন তাহলে কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। বাট অনেকেই আছে কি যে এই winzo অ্যাপসটি ডাউনলোড করলো, ডাউনলোড করে এটার মাঝে চলে গেল, চলে গিয়ে বাস খেলা স্টার্ট করে দিল। তারপর দেখা গেল কি সেখান থেকে টাকা তো আর্নিং করা তো দূরের কথা, সেখানে টাকা অ্যাড করে ডিপোজিট করতে করতে কর্মহারা। তো এখানে দেখতেই পাচ্ছেন যে আমি যেটা winzo অ্যাপস আছে তো সেই অ্যাপসটির ভিতরে চলে আসছে, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে আপনি কিভাবে টাকা আর্নিং করবেন সঠিক নিয়মে, ঠিক আছে। তো এইখানে অ্যাপসটি আপনি যখনই এটাকে ডাউনলোড করে এবং সেখানে লগ ইন হবেন তখন কিন্তু আপনাকে 15 থেকে 20 টাকা আপনাকে ফ্রিতে দিয়ে দিবে, ঠিক আছে। তো আপনার সবসময় একটি আপনার মনের মাঝে ধারণা রাখতে হবে যে এখানে যে আমি 15 থেকে 20 টাকা যে আমি পেয়ে গেলাম, ঠিক আছে, তো সেই টাকা দিয়ে আপনাকে কিন্তু অনেক টাকা ইনকাম করতে হবে। তো অনেকেই কি করে যে এখানে 15 থেকে 20 টাকা যে ফ্রি পেয়ে যায়, ঠিক আছে, তো সেই ফ্রি টাকাটি এখানে গেম খেলে আর্নিং করার চেয়ে সেটা কিন্তু একদম লস করে দেয়। কিভাবে লস করে, যে এখানে অনেক নিয়ম আছে গেম খেলা, ঠিক আছে। তো এখানে গেম খেলার জন্য কি করতে হবে বন্ধুরা, এইখানে আপনি কিভাবে এই winzo app থেকে গেম খেলে টাকা আর্নিং করবেন। বন্ধুরা, আপনি যখনই এই অ্যাপসটি ওপেন করবেন তারপরে আপনি 10 থেকে 15 টাকা পর্যন্ত আপনাকে ফ্রিতে দেওয়া হবে। তো ফ্রি টাকাগুলো আপনি পেয়ে যদি সেই টাকা দিয়ে আপনি আর্নিং করে অনেক টাকা যদি ইনকাম করতে পারেন তাহলে কিন্তু আপনি সেখান থেকে সেই টাকাগুলো উইথড্রল করতে পারবেন, ঠিক আছে। তো আর সেই টাকাটি যদি আপনি লস দিয়ে দেন তারপরে কিন্তু আপনাকে এখানে টাকা ডিপোজিট করতে হবে, টাকা এখানে অ্যাড করতে হবে, তারপরে আপনি খেলতে পারবেন। তো এখানে খেলার জন্য অনেক গেম আছে, তো এখানে দেখতেই পাচ্ছেন যে অনেকগুলোই গেম আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে যে গেম খেলার নিয়ম হচ্ছে যে আপনি যে গেমটি খেলতে পারেন, ঠিক আছে বন্ধুরা, তো এখানে যে গেমটি আপনি খেলতে পারেন সেই গেমটি আপনাকে খেলতে হবে। তো অন্যর দেখা দেখি আপনি অন্য যে গেমটি ইউজ করতেছে খেলতেছে, আপনিও যদি সেই গেমটি খেলতে যান তাহলে কিন্তু আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারবেন না, বরং আপনি এখানে লস হয়ে যাবেন। অন্যরা যেভাবে গেম খেলে আপনাকেও সেভাবে খেলতে হবে এরকম কিন্তু নয়। আপনি যে গেম খেলতে জানেন আপনি সেই গেমই খেলতে যাবেন, ঠিক আছে। আর আপনার উপরে আপনি দেখে নেবেন যে আপনি কত টাকা আপনার এই উইনজোতে আছে, তো সেই টাকা অনুযায়ী আপনি কম কম করেই কিন্তু আপনাকে এখান থেকে আর্নিং করতে হবে। একদম যদি আপনি ডাইরেক্টলি বেশিভাবে আর্নিং করতে যান তাহলে কিন্তু আপনি টোটালি লস হয়ে যাবেন। আর সেখান থেকে কিন্তু আপনার অবশ্যই আপনি এখান থেকে টাকা ডিপোজিট না করে, এখানে টাকা অ্যাড না করে আপনি যে টাকা ফ্রিতে পেয়ে যান তো অবশ্যই সেই টাকা দিয়ে আপনি খেলার চেষ্টা করবেন। আর এই ভিডিওটা শুধু ইনফরমেশনের জন্যই বানানো হয়েছে।
তো এখানে দেখতেই পারছেন যে অনেকগুলো গেম আছে, তো এখান থেকে আপনি এই গেমগুলো খেলতে পারেন, ঠিক আছে। তো এখানে এই গেম খেলে আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তো।